আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor। অনুষ্ঠান বাড়িতে আপনারা এই রকম ফ্রাইড রাইস নিশ্চয়ই অনেক খেয়েছেন, কিন্তু কিভাবে বানালে ফ্রাইড রাইস একদম অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট ও ঝরঝরে হবে সেই টিপসই শেয়ার করব আপনাদের সাথে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই এখানে আমি 2.5 কাপ চাল নিয়ে নিয়েছি। ওজনে দেখতে গেলে 250 গ্রাম চাল এখানে নিচ্ছি। চালটা ধুয়ে বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো, এতে চালটা সরু হবে। আমি এখানে নর্মাল জল দিয়ে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের কাছে সময় অল্প থাকলে আপনারা উষ্ণ গরম জলে 10 থেকে 15 মিনিট ভিজিয়েও রাখতে পারেন। এরপর ভাতটা রান্না করে নেব। এবার এখানে নিয়ে নিচ্ছি অনেকটা পরিমাণে জল, তবে পাত্রটা সম্পূর্ণ ভর্তি করব না। জলটা হালকা গরম হলে এর মধ্যে অ্যাড করব দুটো তেজপাতা, দুটো এলাচ, একটা দারচিনি ও দুটো লবঙ্গ। এবার গ্যাসের ফ্লেম হাই করে দেব। আপনারা যদি এই মশলাগুলো না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু এগুলো অ্যাড করলে এর স্বাদ হবে দুর্দান্ত। জলটা যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম আবার হাই করে দেব। এবার দেখতে পাচ্ছেন ভাতটা রেডি হয়ে গেছে। এখানে চালটা 90% কুক করলেই হবে। আপনারা যদি 100% কুক করেন তাহলে একটার গায়ে আরেকটা লেগে যাবে। এবার ভাতগুলো খুব ভালো করে জল ঝরিয়ে তুলে নেব এবং একটি পাত্রে রেখে দেব। এরপর ফ্রাইড রাইসে অ্যাড করার জন্য ভেজিটেবলসগুলো ভেজে নেব। প্রথমেই 1 চামচ তেল গরম করে ছোট ছোট করে কেটে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে গাজরটা 2 মিনিট মতো কুক করব। এরপর অ্যাড করছি বিনস। বিনসও 1 থেকে 2 মিনিট মতো ফ্রাই করে আবার অ্যাড করছি কেটে রাখা ক্যাপসিকাম। এখানে ভেজিটেবলসগুলো আলাদা আলাদাই দিতে হবে, কারণ কোনো ভেজিটেবলস ফ্রাই করতে বেশি সময় লাগবে তো কোনোটা কম। আপনারা একটা করে ভেজিটেবলস ভেজে তুলেও রেখে পরবর্তীটা ভাজতে পারেন, আবার এইভাবেও ভাজতে পারেন। এরপর এর মধ্যে কয়েকটা কাজু বাদাম ও কয়েকটা ভিজিয়ে রাখা কিশমিশ অ্যাড করে 30 থেকে 40 সেকেন্ড মতো ফ্রাই করব। এখানে সব কিছু খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে।
এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এরপর যে ভাতটা করে রেখেছিলাম সেটির সাথে ফ্রাই করা ভেজিটেবলসগুলো অ্যাড করছি। সাথে অ্যাড করছি 1 চামচ চিনি। আপনারা এখানে চিনির পাউডারও ব্যবহার করতে পারেন। হাফ চামচ লবণ, 2 চামচ ঘি এখানে অ্যাড করে আস্তে আস্তে মিক্স করে নিচ্ছি। খুব জোরে জোরে মিক্স করবেন না, তাহলে ভাতগুলো ভেঙে যেতে শুরু করবে। দেখতেই পাচ্ছেন কতটা আস্তে আস্তে মিক্স করছি। আপনারাও এইভাবে মিক্স করবেন, দেখবেন একটি ভাতও ভাঙবে না। তাহলে বুঝতেই পারলেন অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে ফ্রাইড রাইস বাড়িতে বানানো কতটা সহজ। এই পদ্ধতিতে আপনিও বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে ফ্রাইড রাইস করে ফেলতে পারেন। আপনারা এটিকে নিরামিষ ও আমিষ যে কোনো আইটেমের সাথেই খেতে পারেন। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।